নামো। আরে দিস কি দিস কি রে
ভাগবতী
কি টানটা রে?
কয় ডুব দেবা
খা খা, এদিকে এখন,
I think two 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 two
এদিকে এদিকে।
তুমি? এমনি ডুব দেব কি দেওয়া যায়? আমরা আমরা এক
আগো রেডি।
এক দুই তিন
এক দুই তিন
এই কয়টা হইছে?
চারটা
চারটা
এই চারটে কত না? আচ্ছা, চারটা না পাঁচটা?
চারটা পারে না।
চারটা।
পাঁচ ছয় সাত
গন,
জিত গেলাম।
জোরে জোরে গন।
এগারোটা বারোটা তেরোটা চোদ্দটা ষোলোটা সতেরোটা আঠারোটা উনিশটা বিশটা একুশটা বাইশটা তেইশটা
ওই একশো ডুব দেও, একশো ডুব দেও, তোমার ইয়া খাওয়ামু।
পঁচিশ পঁচিশ
মাত্র
ছাব্বিশ
আর এতে বেশি সাইডে না, সাইডে কি পানি অত বেশি ঠান্ডা নি,
আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ একত্রিশ একত্রিশ
কটা? একশো তো হইবই।
বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ
কয়টা?
জীবন মনে হয় চলে না তার। এটা জীবন দেখা চলে না বাবু, জীবন আর চলে না।
বিয়াল্লিশটা
গন।
তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, ফিফটিন, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি,
ছেচল্লিশ। আশি, আশি, আশিটা, বিরাশি, তিরাশি, তিরাশিটা,
মামু গণস নি,
তিরাশিটা মাত্র,
গণস নি।
হ্যাঁ,
চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উনানব্বই, নব্বই,
ছিয়াশি, সাতাশি, আটাশি, উনআশি, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই,
চৌরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, নিরানব্বই, একশো, এক, দুই, তিন,
পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, এক, দুই, তিন,
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ,
সাত, আট, নয়, এগারো, বারো, তেরো, মানে তেরো, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলো, তেরো, আঠারো,
ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ,
তেইশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ,
আঠাশ, উনত্রিশ, তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, এক।
উনত্রিশ, তিরিশ, একত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, চল্লিশ, একচল্লিশ।
এবার উঠলে ধরবি না, ডুব দিলে ধরবি। একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ,
কি
আরো কটা ভালোই তো রে।
একশো আটচল্লিশটা।
এগারোটা ঠান্ডা বুক ধরে
ওই কত বাদে হাত ফুলে কেন মরে যাবে না, জিনিসটা করো। ওইটা দাও, ওইটা দাও, ওইটা আবার নাম ভিডিও দরকার আনতে বন্ধ রাখি একটু।
না চালু রাখ।
হ্যাঁ, এটা মরবো মরবো এটা মরবো এটা।
এলাকা আমি নেই মানে
উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউন্ন।
এ ভিডিওটা ইউটিউবে ছেড়ে দেবো।
সাইরা দিও, এমনি এক হাজার করে দিবা।
হ্যাঁ
এই অনেক কম সাতশো, সাতশো সাতাশি।
না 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 সঠিকটাই গন, ফালতু গইনা লাভ নাই।
আচ্ছা, একান্নটা হয়েছে,
কয়টা হয়েছে
এ এ হ্যাঁ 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 তুই দিতে পারবো।
একান্ন,
হ্যাঁ
কয়টা হয়েছে?
একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন,
বাদ বাইটা আমি দিলে আমি দিয়ে করতে
তুই লগে যা, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বা
আমি আমি লাভেল উঠে আমাকে আবার তোমার দিবি
ভুল করিস না, যা হয় তাই, যা হয় তাই, ভুল করিস না।
একষট্টি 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 হয়েছে, একশো একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি। গেলে গেছে গা।
মরে গেল ওই যেন গুরুস্থান আছে।
কি বুক ধরে গেছে।
এই হয় হয়
এ ভিতরে রক্ত চলাচল বন্ধ করলে লগে লগে স্ট্রোক গেলাইবেন। কত জিরো টাইম আমি ভিডিওটা।
বেশি খারাপ লাগলে এটা এটা ইউটিউবে ছাড়, বুঝ না, অফ করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশি খারাপ লাগলে উচ্চ হয়ে থাকে।
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতশো সাতষট্টি, সাতষট্টি,
কয়টা? একশো সাতষট্টি।
আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি
কি আর নাম দেখি ডরান।
ছিয়াশি
সাতাশি, আটাশি, উনানব্বই, এ দাও নব্বই হইব, আর একটা দিন নব্বই হইব, নব্বই, আয় আয় আয়, একানব্বই,
হ্যাঁ
একানব্বই
একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই,
তিরানব্বই চৌরানব্বই পঁচানব্বই
হ্যাঁ
ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, এক, দুই,
একশো। একশো কিছু তো দুইশো না করবো।
দুইশো, দুইশো তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো,
এইটা আট লইবি নৌকাটা দেখে বসে থাকি উঠাম লাগবো আবার।
কয়টা?
এক, দুইশো সতেরোটা,
সতেরো।
আঠারো, উনিশ, বিশ, একুশ,
আয়ের কি করছে ওইটা
তুই গণস না?
বা বাইশ। এন্ডু দিলে বাইশটা হবে।
পানি।
হ্যাঁ, মরে গেলে তো দায় দাবি নাই, মরে গেলে দায় দাবি রাখেন না কেউ। তেইশ, দুইশো তেইশ, চব্বিশ, দুইশো পঁচিশ, দুইশো ছাব্বিশ, দুইশো সাতাইশ, দুইশো আটাইশ, দুইশো উনত্রিশ, দুইশো তিরিশ, দুইশো একত্রিশ, দুইশো বত্রিশ, দুইশো তেত্রিশ, দুইশো চৌত্রিশ, দুইশো পঁয়ত্রিশ, দুইশো ছত্রিশ, দুইশো সাতত্রিশ, দুইশো আটত্রিশ, দুইশো উনচল্লিশ, দুইশো চল্লিশ, দুইশো একচল্লিশ, দুইশো বিয়াল্লিশ, দুইশো তেতাল্লিশ, দুইশো চৌচল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ, দুইশো ছিচল্লিশ, দুইশো সাতচল্লিশ, দুইশো আটচল্লিশ, দুইশো উনপঞ্চাশ, আড়াইশো, আড়াইশো এক না একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, দুইশো চুয়ান্ন, দুইশো পঞ্চান্ন, দুইশো ছাপ্পান্ন, দুইশো সাতান্ন, দুইশো আটান্ন, দুইশো উনষাট, দুইশো ষাট, দুইশো একষট্টি, দুইশো বাষট্টি, দুইশো তেষট্টি, দুইশো চৌষট্টিটা হয় নাই, দুইশো চৌষট্টিটা হয় নাই, দ্রুপ দিলে হইব।
কত
দুইশো চৌষট্টি, দুইশো পঁয়ষট্টি, দুইশো ছেষট্টি, দুইশো সাতষট্টি, দুইশো আটষট্টি, দুইশো উনসত্তর, দুইশো সত্তর, দুইশো একাত্তর, দুইশো বাহাত্তর, দুইশো তিয়াত্তর, দুইশো চুয়াত্তর, দুইশো পঁচাত্তর, দুইশো ছিয়াত্তর, দুইশো সাতাত্তর, দুইশো আটাত্তর, দুইশো উনআশি, দুইশো আশি, দুইশো একাশি, দুইশো বিরাশি, দুইশো তিরাশি, দুইশো চৌরাশি, দুইশো পঁচাশি, ছিয়াশি, দুইশো সাতাশি, দুইশো আটাশি, দুইশো উনানব্বই, দুইশো নব্বই, দুইশো একানব্বই, দুইশো বিরানব্বই, দুইশো তিরানব্বই, দুইশো চৌরানব্বই, দুইশো পঁচানব্বই, দুইশো ছিয়ানব্বই, দুইশো সাতানব্বই, দুইশো আটানব্বই, দুইশো নিরানব্বই প্লাস তিনশো, তিনশো এক, তিনশো দুই, তিনশো চার, তিনশো পাঁচ, তিনশো ছয়, তিনশো সাত, তিনশো আট, তিনশো আট, হ্যাঁ তিনশো আট, তিনশো নয়, তিনশো দশ, তিনশো এগারো, তিনশো বারো, তিনশো তেরো, তিনশো চোদ্দ, তিনশো পনেরো, তিনশো ষোলো, তিনশো সতেরো, তিনশো আঠারো, তিনশো উনিশ, তিনশো বিশ, তিনশো একুশ, তিনশো বাইশ, তিনশো তেইশ, তিনশো চব্বিশ, তিনশো পঁচিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাতাশ, তিনশো আঠাশ, তিনশো উনতিরিশ, তিনশো তিরিশ, তিনশো একতিরিশ, তিনশো বত্রিশ, তিনশো তেত্রিশ, তিনশো চৌত্রিশ, তিনশো পঁয়ত্রিশ, তিনশো চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, তিনশো আটত্রিশ, তিনশো উনচল্লিশ, তিনশো চল্লিশ, তিনশো একচল্লিশ, তিনশো বিয়াল্লিশ, তিনশো চৌচল্লিশ, তিনশো পঁয়তাল্লিশ, তিনশো ছিচল্লিশ, তিনশো সাতচল্লিশ, তিনশো আটচল্লিশ, তিনশো উনপঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন, তিনশো চুয়ান্ন, তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন, তিনশো সাতান্ন, তিনশো আটান্ন, তিনশো উনষাট, তিনশো ষাট, তিনশো একষট্টি, তিনশো বাষট্টি, তিনশো তেষট্টি, তিনশো চৌষট্টি, তিনশো চৌষট্টি, তিনশো পঁয়ষট্টি, তিনশো ছেষট্টি, তিনশো সাতষট্টি, তিনশো আটষট্টি, তিনশো উনসত্তর, তিনশো সত্তর, তিনশো একাত্তর, তিনশো বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনাশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উনানব্বই, নব্বই, তিনশো একানব্বই, তিনশো বিরানব্বই, তিনশো চৌরানব্বই, তিনশো পঁচানব্বই, তিনশো ছিয়ানব্বই, তিনশো সাতানব্বই, তিনশো আটানব্বই, তিনশো নিরানব্বই প্লাস চারশো, চারশো এক, চারশো এক হয়েছে,
হওয়া গেছে গা। সাতাশি, আটাশি, দুই, নব্বই, নব্বই, বিরানব্বই, তিরানব্বই, তিনশো, তিনশো দুই, কটা দুশো আট। এর বাজিটা লাগাইলাম দুইশোর ভিতরে, আমার চ্যালেঞ্জ দিতে তো দিয়ে এই উড়ো, কানো সমস্যা, উড়ো
চারশো এক। এ ভাই, না তো এটা আমাদের তো সাইডা দিবেন, সাইডা বলবেন যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করেন এরপর তো এক হাজার দেবো।
পরে হইলো পাঁচশো।
আরে উড়েন উড়েন, আয় হায়, এটা আবুটা।
ওই ভিডিও চালু না।
চারশো এক, চারশো দুই, চারশো তিন, চারশো চার, চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো ছয়, চারশো সাত, চারশো আট, চারশো নয়, চারশো দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, চারশো বিশ, চারশো একুশ, চারশো বাইশ, চারশো তেইশ, চারশো পঁচিশ, চারশো ছাব্বিশ, চারশো আঠাশ, চারশো সাতাইশ, আঠাশ, চারশো উনত্রিশ, চারশো তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, চারশো ছিচল্লিশ হবে, হয় নাই?
মরণ লেগে হুন্ডার কথা নি দেশে কাম আঠারো চারশো না এত বছর
ভিডিও চালু রাখ, অফ করিস না।
আরে উড়ো।
রেডি?
চারশো ছিচল্লিশ, চারশো সাতচল্লিশ, চারশো আটচল্লিশ, চারশো উনপঞ্চাশ, সাড়ে চারশো একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, চারশো আটাশি, চারশো উনানব্বই, চারশো নব্বই, চারশো একানব্বই, চারশো বিরানব্বই, চারশো তিরানব্বই, চারশো চৌরানব্বই, চারশো পঁচানব্বই, চারশো ছিয়ানব্বই, চারশো সাতানব্বই, চারশো আটানব্বই, চারশো নিরানব্বই, পাঁচশো, পাঁচশো এক, পাঁচশো, পাঁচশো এক হয়েছে, পাঁচশো দুই, পাঁচশো দুই হয়েছে, প্লাস পাঁচশো দুই।
বন্ধ কর।
ই হা হা, আর একটু রিয়াকশন দেখেন না রাষ্ট্রে দিয়া। আহা, উড়া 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 ধরে উড়া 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 উড়া, আয় হায় আয় হায় আয় হায় রে, উড়া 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 রে উড়া উড়া, শাওন মামু ডান দে ডান দে, এটার হোতা টালার হোতা, উড়া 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 ধরে উড়া ধরে উড়া, হোতা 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 ধরে হোতা ধরে হোতা, পাঁচশো দুই প্লাস হতো হতো হতো, পাঁচশো দুই, পাঁচশো দুই প্লাস পাঁচশো দুই হয়েছে। ইয়াহু, নাক মাক সব কামড়ান নিয়ে গেছে গা। ইয়াহু, আয় হায় অবস্থা খারাপ, শুয়ে থাকবো।
বুক দুইটা কান কান মান বন্ধ।
পাঁচশো দুই, পাঁচশো দুই আমাদের মুহূর্তে, এই মুহূর্তে পাঁচশো দুইটা ডুব দিয়েছেন মিস্টার সবুর খান খান, পাঁচশো দুই প্লাস।
এই দেখো হুড় হয়ে গেছে।
ইয়াহু, হাত পাও গুলা দেখেন হোটা হয়ে গেছে। ইয়াহু, পাঁচশো দুই, পাঁচশো দুই ডুব, পাঁচশো দুই ডুব। বিশ্বের ভিতরে রেকর্ড করেছে ঠান্ডার ভিতরে, মানে পুষ্করণীর ভিতরে ডুব দিয়ে পাঁচশো দুই প্লাস পাঁচশো দুই, মানে নদী নদী গা।